স্বাগতম জানাচ্ছি পোস্ট টিভির পক্ষ থেকে, আমি মনির আহমদ আজাদ। আজকের প্রতিবেদন লোহাগাড়া উপজেলা প্রশাসন উদ্যোগে আয়োজিত পূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা। লোহাগাড়া উপজেলা প্রশাসকের নেতৃত্বে আজকের প্রস্তুতিমূলক সভায় উপস্থিত ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মেজর, লোহাগাড়া থানার ওসি, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, পিআইও সহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা। সভায় আরও যোগদান করেন নয়টি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যানবৃন্দ, পূজা মণ্ডপ কমিটির সভাপতি, সম্পাদকবৃন্দ এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ লোহাগাড়া উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি বাবু মৃণাল দাস ও সাধারণ সম্পাদক অধ্যাপক বাবলু শঙ্কর নাথ। সভায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়, সকলের সম্মিলিত প্রচেষ্টায় ও সাম্প্রদায়িক চেতনায় আড়ম্বরপূর্ণভাবে সুশৃঙ্খল ব্যবস্থাপনার মধ্যে দিয়ে পূজা উদযাপন করতে হবে। নিরাপত্তা ও সৌহার্দ্য বজায় রেখে ধর্মীয় উৎসবকে আনন্দমুখর করার আহ্বান জানানো হয়। লোহাগাড়া উপজেলা প্রশাসনের এই উদ্যোগ নিঃসন্দেহে সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। পূজা উদযাপন যেন হয় শান্তিপূর্ণ ও সুন্দর, সেই প্রত্যাশাই রইল। আমি মনির আহমদ আজাদ, পোস্ট টিভি। আমাদের প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সর্বশেষ সংবাদ ও প্রতিবেদন দেখতে পোস্ট টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।